মহেশখালী হচ্ছে দেশের একমাত্র দ্বীপ যেটা হচ্ছে পাহাড়ি দ্বীপ। এই দ্বীপে অনেকগুলো মাছের এবং লবণের ঘের আছে। এই মাছ এবং লবণের ঘেরের দখলদারিত্ব নিয়ে এখানকার বিভিন্ন বাহিনীর মধ্যে সবসময় একটি দ্বন্দ্ব লেগে আছে। সেই দ্বন্দ্বের প্রেক্ষিতে এখানকার যারা ডাকাত গোষ্ঠী আছে তারা মহেশখালীর এই দুর্গম পাহাড় এলাকা তাদের অভয়ারণ্য হিসেবে ব্যবহার করে থাকে। তারা শুধু এই পাহাড়ি এলাকা তাদের আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করে না, এখানে তারা ছোট ছোট অস্ত্রের কারখানাও তৈরি করে, যেই অস্ত্র দিয়ে তারা এখানকার আধিপত্য বিস্তার এবং অন্যান্য সন্ত্রাসী কার্যক্রম তো করেই, সাথে সাথে এখানকার অস্ত্রই সারা দেশে বিভিন্ন জায়গায় পাচার হয়। আপনারা সবাই অবগত আছেন যে গত জাস্ট কুরবানির দ্বিতীয় দিন বদরখালী ব্রিজে বিশেষ করে আপনার পানের ব্যাগের মধ্যে লুকায়িত অবস্থায় 7টি আগ্নেয়াস্ত্র যখন পাচার হচ্ছিল, আমরা সাঁড়াশি অভিযান পরিচালনা করে সেই 7টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছি, আপনাদেরকে ব্রিফও করেছি। শুধু তাই নয়, আরও অনেক অপরাধকর্ম এখানে সংঘটিত হয়ে থাকে। বিশেষ করে গতকালকে রাতে আপনারা সবাই জানেন যে আমরা এখানে একটা বড় আকারের অভিযান করব, কয়েকদিন ধরে পরিকল্পনা করেছি। তারপরও গতকালকে রাতে কালারমারছড়ার আফজালিয়াপাড়াতে আমাদের পুলিশ ফোর্স, টহলরত পুলিশ ফোর্সের উপরে ডাকাত হামলা করে এবং 3 জন সদস্য গুলিবিদ্ধ হয়, যারা এখন চট্টগ্রাম হাসপাতালে চিকিৎসাধীন আছে। এছাড়াও গত কয়েক মাসে এখানে অনেকগুলো হত্যাকাণ্ড এবং অপহরণের ঘটনা ঘটেছে। এই প্রেক্ষিতে আমরা চিন্তা করে দেখলাম যে মহেশখালীর এই দুর্গম এলাকা এত গহীন এলাকা, যেখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পদচারণা এবং নিয়ন্ত্রণ কিছুটা কম। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই যে ডাকাত বাহিনী আছে, তারেক বাহিনী, বাবু বাহিনী, কাসেম বাহিনী, এই রশিদ বাহিনী, এই বাহিনীগুলোর দৌরত্ব এবং গোপন আশ্রয়স্থল হচ্ছে আমাদের এই মহেশখালীর এই গহীন পাহাড়গুলো। আপনারা জেনে আনন্দিত হবেন, অত্র পাহাড়গুলোতে আমি আমাদের উপস্থিতি সরব করার জন্য আমরা আজকে এই অভিযান পরিচালনা করি। আমরা আমাদের অভিযানে এখানে যখন আমরা গমন করি, গোলানুর বাগান একটা আছে, সেই বাগানটা হচ্ছে আমাদের এখানকার সন্ত্রাসীদের অভয়ারণ্য, সেখানেও আমরা গিয়েছি। এবং অন্য অন্য আশ্রয়স্থল যেখানে আছে সেই সমস্ত পাহাড়ি উঁচু জায়গাতে অভয়ারণ্যতে আমরা হানা দিয়েছি। পুরো প্রসেসে আমরা অনেকগুলো সন্ত্রাসীদের আশ্রয়স্থল টংঘরের সন্ধান পেয়েছি, যেগুলো আমরা গুড়িয়ে দিয়েছি এবং আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছি। সন্ত্রাসীরা আমাদের উপস্থিতি টের পেয়ে তারা পালিয়েছে। তাদের ফেলে রাখা কিছু আমরা আগ্নেয়াস্ত্র, আমরা 10টি দেশীয় আগ্নেয়াস্ত্র এবং কিছু কার্তুজ উদ্ধার করি। কার্তুজগুলোর মধ্যে হচ্ছে 6টি শটগানের কার্তুজ, 21টি রাইফেলের তাজা অ্যামুনিশন এবং 3টি রাইফেলের ব্ল্যাঙ্ক অ্যামুনিশন উদ্ধার করতে সক্ষম হই। এছাড়াও আপনারা খেয়াল করবেন, এখানে যতগুলো টঙ্গর আছে যেগুলোতে ওরা সাধারণত বসবাস করে, রাতের বেলা থাকে, সেই টঙ্গরগুলোতে ওরা বিদ্যুতের কানেকশনও দিয়েছে, যেগুলো আমরা বিচ্ছিন্ন করেছি। কারণ ওরা এই টঙ্গরগুলো এমনভাবে তৈরি করেছে, যদি বিদ্যুৎ থাকে তাহলে ওরা সবসময় মোবাইলে চার্জ দিতে পারবে এবং রাতে আলো ব্যবহার করতে পারবে, এবং এই কারণে এই টঙ্গরগুলোতে ওরা অনেক দিন ধরে থাকতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে তারা সপ্তাহের পর সপ্তাহ এই টঙ্গরে থাকে। তো ওই টঙ্গরগুলো আমরা শনাক্ত করেছি এবং পুড়িয়ে দিয়েছি। আজকের এই অভিযানে আমাদের বড় একটা বাহিনী অংশগ্রহণ করেছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নেতৃত্বে ছিল, আমাদের সাথে বাংলাদেশ নৌবাহিনীর সদস্য আছে এবং বাংলাদেশ পুলিশেরও সদস্যরা আমাদের সাথে অংশগ্রহণ করেছে। সর্বমোট 220 জন বা তার বেশি আমরা ফোর্স নিয়ে এই অভিযান পরিচালনা করি। আমার কাছে খুব ভালো লেগেছে যে মহেশখালীবাসী শুধু আনন্দিতই হয়নি আমাদের উপস্থিতি দেখে, তারা আমাদের এই অপারেশনে প্রত্যক্ষভাবে আমাদেরকে সহায়তা করছে। এবং আপনারা জেনে আনন্দিত হবেন, 40 জন স্বেচ্ছাসেবী আমাদের সাথে অপারেশনে অংশগ্রহণ করেছে এবং আমাদেরকে বিভিন্ন সন্ত্রাসী আস্তানায় নিয়ে যেতে সহায়তা করেছে। আপনাদের মাধ্যমে আমি মহেশখালীবাসীর জন্য একটি মেসেজ দিতে চাই, আপনারা সবাই নিশ্চিন্তে শান্তিতে বসবাস করুন এবং আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করুন। আজকে যেভাবে আপনারা সহায়তা করেছেন, আমার বিশ্বাস ভবিষ্যতে আপনারা এরকম আমাদেরকে সহায়তা করবেন। আর আপনাদের সহায়তা যদি আমরা এভাবে পেয়ে থাকি, সেক্ষেত্রে আমি নিশ্চিত করতে পারি যে এখানে যত বাহিনীর কথা আমি বললাম, সব বাহিনীর শিকড় আমরা একদিন তুলতে সক্ষম হব। আমি মহেশখালীবাসীর সকলের শান্তি সমৃদ্ধি কামনা করে আমার ব্রিফ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে আমাকে জিজ্ঞেস করতে পারেন।
স্যার, কোনো আস্তানা কি শনাক্ত করতে পেরেছেন কিনা?
হ্যাঁ, thank you very much. আপনারা জানেন যে আমরা কয়েকটি আস্তানা অলরেডি শনাক্ত করতে পেরেছি এবং সেগুলো আপনাদের সামনেই আমরা ঘুরিয়ে দিয়েছি, পুড়ে ফেলছি। তার সাথে বিদ্যুৎ কানেকশন ছিল, সেটা বিচ্ছিন্ন করে ওইটা যেন পুনরায় ব্যবহার করতে না পারে সেই ব্যবস্থা করেছি।
কাউকে আটক বা গ্রেপ্তার করা হয়েছে কিনা বা কাউকে পেয়েছেন কিনা?
আমরা ওই তথ্য নিয়ে এসেছিলাম যে এখানে সন্ত্রাসী, বিশেষ করে তারেক বাহিনীর সন্ত্রাসীরা এখানে লুকিয়ে আছে, বাট আনফর্চুনেটলি আমাদের উপস্থিতি টের পেয়ে তারা লুকিয়ে যায়। আমরা ধরতে পারিনি যদিও, বাট আপনাদের মাধ্যমে জানাতে যাচ্ছি, মহেশখালীতে এখন একটা ডেটারেন্স ক্রিয়েট হয়েছে। এই সন্ত্রাসীরা এখন চাইলেই সহজে এখানে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে না।
সন্ত্রাসীদের আস্তানা।
স্যার, একটা প্রশ্ন হচ্ছে, আপনি যে জায়গায় অভিযান করেছেন ঠিক তার পাশে হচ্ছে কোটি টাকা ব্যয় হচ্ছে এসপিএম প্রকল্প, তারপর হচ্ছে আপনার মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ এবং মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর হতে যাচ্ছে।
বলুন। রাইট।
তো ঠিক এই জায়গায় সন্ত্রাসীরা আস্তানা গেড়েছে, এটা আসলে ঝুঁকিপূর্ণ কিনা বা আপনারা ঝুঁকিমুক্ত করতে কোনো কিছু করবেন?
Suja sir, thank you very much. খুব গুরুত্বপূর্ণ এবং জাতীয় ইন্টারেস্টের সাথে সঙ্গতিপূর্ণ একটা কোশ্চেন করেছেন। আপনারা সবাই জানেন যে মাতারবাড়ি বিদ্যুৎ প্রজেক্ট এবং আরো অনেক যে কেপিআই গুলো আছে আমাদের এই মহেশখালীতে, যেটার জন্য স্পেশাল কিছু ফোর্স মোতায়েন করা আছে তার নিরাপত্তার জন্য, এক নম্বর। দুই নম্বর হলো এখানকার সন্ত্রাসী এবং ডাকাতদের দৌরাত্ম্য যদি বৃদ্ধি পায় তাহলে ওগুলো থ্রেট আছে না, থ্রেট আছে, ডেফিনেটলি থ্রেট আছে, বাট সেটা অ্যাসেস করে ওখানে ওইগুলোর জন্য ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা ইনস্টলেশনের জন্য একটা করে ফোর্স তো আছেই, এছাড়াও আমরাও সচেতন আছি। আপনারা দেখেছেন আমরা শুরু করেছি আমাদের পদচারণা এবং নিয়মিত ব্যবধানে আমরা এখানে অপারেশন করব। সেটা হতে পারে ফোর্টনাইটলি, 15 দিন পর পর, এক মাস পর পর, বাট আমরা অপারেশন করব। সন্ত্রাসীদেরকে এখানে তাদের শিকড় গাড়তে দিব না, এক সময় এদের শিকড় আমরা উপড়ে তুলব। আর কিছু
সন্ত্রাসীদের আস্তানার পাশাপাশি কোনো অস্ত্রের কারখানার সন্ধান পেয়েছেন কিনা বা দেখেছেন কিনা?
শুনুন, এখানে আমরা অস্ত্রের কারখানার সন্ধান বলতে তথ্য ছিল অস্ত্রের কারখানা আছে, বাট এই অস্ত্রের কারখানাগুলো ওরা স্থায়ী অবকাঠামোর মাধ্যমে করে না, ওরা মোবাইল অস্ত্রের কারখানা, ছোট্ট একটা টংঘর, সেখানে কিছু অ্যাপারেটাস এবং অন্য অন্য আইটেম নিয়ে এসে কিছু অস্ত্র বানাবে, ওইটা ব্যবহার করবে, অন্য জায়গায় শিফট করবে।
ভ্রাম্যমাণ।
এইরকম ভ্রাম্যমাণ কিছু অস্ত্রের কারখানা আছে। তো যেই টংঘরগুলো ওরা ব্যবহার করে বা যেই ছোট ছোট ঘর ইউজ করে ওরা এই ধরনের অস্ত্র বানায়, সেইগুলোই আমরা কয়েকটা শনাক্ত করে ধ্বংস করেছি, পুড়িয়ে দিয়েছি। কিন্তু স্থায়ী অবকাঠামো করে যে একটা অস্ত্রের কারখানা করবে কনভেনশনাল ওয়েতে, সেটা এখানে নেই। আর কারো কোনো question?
অনেক ধন্যবাদ।
Thank you very much.